মার্কিন যুক্তরাষ্ট্রের Office of Textile and Apparel ওটেক্সার তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত বাংলাদেশ থেকে আমদানি করেছে চার দশমিক নয় আট বিলিয়ন মার্কিন ডলারের তৈরি পোশাক। আগের বছরের এই সময়ে ছিল চার বিলিয়ন মার্কিন ডলার। আবার একক মাস হিসেবে জুলাইতে চার দশমিক নয় সাত শতাংশ প্রবৃদ্ধি হিসেবে সাতশো তিরিশ মিলিয়ন মার্কিন ডলারের পণ্য রপ্তানি হয়েছে।
চায়নার ডিউটি একটা বিরাট ফ্যাক্টর, যেখানে আমাদের বাংলাদেশ এই সুযোগটা অবশ্যই আমরা নিচ্ছি এবং এই সুযোগটা আমাদের সামনে কাজে লাগাতে পারলে আমাদের গ্রোথ কিন্তু আরও ভালো হবে। এই মুহূর্তে ওটেক্সের আপনারা জানেন অলমোস্ট আপনার একুশ পার্সেন্টের মতো আমাদের আপনার গ্রোথ অলরেডি আছে এবং সামনে আশা করতেছি এটা আরও বাড়বে।
অবশ্য প্রতিযোগী দেশ ভিয়েতনাম বাংলাদেশের দ্বিগুণ অর্থাৎ নয় দশমিক পাঁচ নয় বিলিয়ন মার্কিন ডলারের পণ্য রপ্তানি করলেও প্রবৃদ্ধি হয়েছে ষোলো দশমিক নয় চার শতাংশ। একইভাবে বাংলাদেশের চেয়ে পিছিয়ে রয়েছে চীন, ভারত এবং পাকিস্তান। এক্ষেত্রে শুল্ক জটিলতায় মার্কিন যুক্তরাষ্ট্রে চীনের রপ্তানি কমেছে একুশ শতাংশ। মূলত কম মূল্যমানের পণ্য হিসেবে পরিচিত T shirt, polo, jogger, slipper রপ্তানি বাড়িয়ে যুক্তরাষ্ট্রের বাজারে টিকে থাকার চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ।
কিন্তু যেসব আইটেমগুলো আমেরিকার মার্কেটে এক্সপোর্ট করে থাকি, ইন্টারন্যাশনাল মার্কেটের আমাদের কম্পিটিটর ভিয়েতনাম, কম্বোডিয়া, ওরা কিন্তু এগুলো করে না। আমরা নিট আইটেমটা বেশি করে থাকি এবং এটা আমাদের অনেক পুরনো মার্কেট বিধায় এখনও পর্যন্ত আমরা এইসব গুডসের উপরে অভ্যস্ততা থাকার কারণে কিন্তু আমরা মার্কেটটা ধরে রাখতে পেরেছি।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তেরো দশমিক সাত নয় শতাংশ প্রবৃদ্ধি হিসেবে যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়েছে সাত দশমিক পাঁচ চার বিলিয়ন মার্কিন ডলারের তৈরি পোশাক, যা আগের অর্থ বছর ছিল ছয় দশমিক ছয় তিন বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির ক্ষেত্রে একক দেশ হিসেবে সবচেয়ে বড় বাজার মার্কিন যুক্তরাষ্ট্র, বছরে যার পরিমাণ আট থেকে নয় বিলিয়ন মার্কিন ডলার। আবার এই আমেরিকার বাজারে জটিলতা সবচেয়ে বেশি। এখনকার জটিলতাগুলো দ্রুত নিরসন করা সম্ভব হলে যেমন যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি আয় বাড়বে, তেমনি ঘুরে দাঁড়াবে বাংলাদেশের তৈরি পোশাক খাত। তবে ওটেক্সার তথ্য মতে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পোশাকের দাম বেড়েছে এক দশমিক এক এক শতাংশ। এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানির ক্ষেত্রে যেসব জটিলতা এখনো রয়ে গেছে তা নিরসনের কথা বলছেন এই ব্যবসায়ী নেতা।
সরকার এবং বিজিএমইএ আমাদের মেকারদের মধ্যে একটা সেতুবন্ধন করে আমাদেরকে ডিটেক্ট করতে হবে যে কোন কোন জায়গায় প্রতিবন্ধকতা রয়েছে। এনবিআর সংক্রান্ত প্রতিবন্ধকতা, পোর্ট সংক্রান্ত প্রতিবন্ধকতা এবং বিভিন্ন ধরনের যে ইনসেন্টিভগুলি আমাদের ছিল সেগুলির যে বন্ধ করে দেওয়া হচ্ছে সেগুলি সংক্রান্ত প্রতিবন্ধকতা, সবগুলিকে সমন্বয় করার জন্য একটা সমন্বয় সেল করা উচিত। সেই সমন্বয় সেলের মাধ্যমে আমাদেরকে বের করা উচিত কি কোথায় কোথায় সমস্যা আছে, সেই সমস্যার সমাধান করে আমাদের আমেরিকার বাজারটাকে ধরে রাখার ব্যবস্থা করার জন্য সরকারকে গ্রহণ উদ্যোগ গ্রহণ করতে হবে।
সদ্য বিদায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ উনচল্লিশ দশমিক তিন চার বিলিয়ন মার্কিন ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছে, যা আগের অর্থ বছর অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশে ছিল ছত্রিশ দশমিক এক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। কমল দে, সময় সংবাদ, Chattogram.